AM aqua পক্ষ থেকে আমি অভিষেক সকল মৎস্য চাষিদের জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন। 9 শতক পুকুরে আমি যে 500 কেজি শিং মাছের উৎপাদনের লক্ষ্যে যে পুকুর প্রস্তুতি আরম্ভ করেছি, আজকে তার তৃতীয় দিন। ডে ওয়াইজ আমি যে শিং মাছের পুকুর প্রস্তুতি আমি আমার পুকুরে করে নিচ্ছি, সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এই প্রসেসে আপনারাও আপনাদের catfish জাতীয় মাছের পুকুর প্রস্তুতি করে নিতে পারেন। দিনের শুরুতেই জলের গভীরতা আমরা 2 থেকে 2.5 ফিট করে নেব। পুকুর প্রস্তুতির সময় আমরা শতক প্রতি 300 থেকে 400 গ্রাম সরষার খোল নিয়ে নেব। এই সরষার খোল আপনারা যে কোনো লোকাল তেলের মিলে আপনারা খুব সহজেই এটা পেয়ে যাবেন। আমরা পুকুর প্রস্তুতিতে এই সরষার খোলটা ব্যবহার করার মোটামুটি একদিন আগে এই সরষার খোলটা ভিজিয়ে রাখব। তারপর সরষার খোলটা একদম গুলে গেলে তারপর সেই সরষার খোল আমরা পুকুরে সুন্দরভাবে ছিটিয়ে দেব। এর পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা পুকুরে নেমে পেছন দিক বরাবর আমরা যেটাকে হিউম্যান হররা বলে থাকি বা মানব হররা বলে থাকি, সেই কাজটা করব। দেখুন, এক্ষেত্রে আমরা পেছন দিক বরাবর হেঁটে পুকুরের তলটাকে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, এতদিন পর্যন্ত আমরা যে সমস্ত উপকরণগুলো পুকুর প্রস্তুতির সময় ব্যবহার করেছি এগুলো খুব সুন্দরভাবে মিলেমিশে যাবে। এতে আমরা কিন্তু সবচেয়ে ভালো ফলটা আমরা পাবো। এই হররা টানার ক্ষেত্রে আমরা একবার পুকুরের উত্তর দক্ষিণ বরাবর হাঁটব, ঠিক তেমনিভাবে পুকুরের পূর্ব পশ্চিম বরাবরও আমরা কিন্তু এই হররাটা টানব। এইভাবে যদি আমরা উত্তর দক্ষিণ বরাবর এবং পূর্ব পশ্চিম বরাবর হররাটা টানি বা পুকুরের তল বরাবর হাঁটি ভালোভাবে, তাহলে কিন্তু এই পুকুরের তলা নাড়ানোর কাজটা সব থেকে ভালোভাবে হবে।
তৃতীয় দিনের পুকুর প্রস্তুতি আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল AM Aqua-কে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিও দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।